আজকের এই মুহূর্তের সমগ্র বরাক উপত্যকা তথা আসামের আঞ্চলিক এবং জাতীয় সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 7 মে 23 বৈশাখ বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, আজ 13 জেলার দ্বিতীয় পর্যায়ের পঞ্চায়েত ভোট। রাজ্যের দ্বিতীয় পর্যায়ে পঞ্চায়েত ভোট অনুষ্ঠিত হবে আজ। রাজ্যের 13 জেলার 12,130টি বুথ কেন্দ্রে অনুষ্ঠিত হবে দ্বিতীয় পর্যায়ের পঞ্চায়েত ভোট। ভোট গ্রহণ সুষ্ঠুভাবে সম্পন্ন করতে রাজ্য নির্বাচন কমিশন প্রস্তুতি সম্পূর্ণ করে তুলেছে। প্রতিটি বুথে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। প্রিসাইডিং পোলিং অফিসার সহ বুথ কর্মীরা ব্যালট বাক্স, ব্যালট পেপার সহ প্রয়োজনীয় সামগ্রী সংগ্রহ করে ভোট কেন্দ্রে পৌঁছেছেন। পঞ্চায়েত নির্বাচনে অংশ নিচ্ছেন মহিলা প্রিসাইডিং পোলিং অফিসারও। নলবাড়ি জেলার গোগরাপাড় জেলা পরিষদের প্রতিটি ভোট কেন্দ্র পরিচালিত হবে সম্পূর্ণ মহিলার মাধ্যমে, একথা জানান নলবাড়ি জেলার ডিসি বর্ণালী ডেকা। সম্ভবত এটাই হবে রাজ্যের প্রথম, যেখানে একটি জেলা পরিষদ এলাকার নির্বাচন সম্পূর্ণ মহিলার দ্বারা পরিচালিত হবে। মহিলাদের উৎসাহিত করতে সকলকে মেখলা চাদর উপহার দেওয়া হয়েছে প্রশাসনের পক্ষে, যাতে ভোট গ্রহণের সময় মহিলা প্রিসাইডিং ও পোলিং অফিসার মেখলা চাদর পরে আসেন, জানিয়েছেন ডিসি ডেকা। ব্রহ্মপুত্রের দক্ষিণ পারে ভোট গ্রহণের জন্য প্রিসাইডিং পোলিং অফিসারই সোমবারই গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছেন। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ও তার পরিবারের সদস্যরা ভোটাধিকার প্রয়োগ করবেন আজ। এদিন আমিনগাঁও বেঙ্গলি হাই স্কুল ভোট কেন্দ্রে ভোট দেবেন মুখ্যমন্ত্রী। এজন্য মুখ্যমন্ত্রীর আগমনকে কেন্দ্র করে স্থানীয় লোকদের মধ্যে উৎসাহ দেখা গেছে। দ্বিতীয় পর্যায়ে পঞ্চায়েত নির্বাচনে 160টি জেলা পরিষদ কেন্দ্রের অধীন বিভিন্ন পদে 29,608 জন প্রার্থীর ভাগ্য নির্ণয় করবেন 91 লক্ষের অধিক ভোটার। পরবর্তী খবর, বাদ বরাক মক ড্রিল রাজ্যের 20 জেলায়। যুদ্ধের আবহে আজ সারা দেশের সঙ্গে সঙ্গতি রেখে আসামে হবে সিভিল ডিফেন্স মক ড্রিল বা মহড়া। মঙ্গলবার একথা জানিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, কেন্দ্র সরকারের কাছ থেকে মক ড্রিলের যে বিধি বা এসওপি আসবে সেটা অনুসরণ করে রাজ্যেও আজ থেকে মহড়া হবে। তবে আসামে যেসব জেলায় আজ মক ড্রিল হবে তার মধ্যে বরাকের কোনো জেলা প্রাথমিক পর্যায়ে নেই বলে জানা গেছে। মঙ্গলবারই কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহনের সঙ্গে দেশের সবকটি রাজ্যের মুখ্য সচিব ও সিভিল ডিফেন্স আধিকারিকদের উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। যুদ্ধকালীন পরিস্থিতিতে কী ধরনের প্রস্তুতি নেওয়া উচিত এবং এর জন্য কী কী বিধি অনুসরণ করা উচিত, মূলত এ নিয়েই বৈঠকে আলোচনা করা হয়েছে। আজ সারা দেশের তিনটি ভাগে মোট 259টি স্থানে মক ড্রিল অনুষ্ঠিত হবে। আসাম সহ উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোতে দ্বিতীয় ও তৃতীয় ক্যাটাগরিতে মক ড্রিল করা হবে। দ্বিতীয় ক্যাটাগরিতে আসামের যে জেলাগুলো রয়েছে সেগুলো হলো বঙ্গাইগাঁও, ডিব্রুগড়, ধুবড়ি, গোয়ালপাড়া, যোরহাট, শিবসাগর, তিনসুকিয়া, তেজপুর, ডিগবয়, দুলিয়াজান, গুয়াহাটি, রঙ্গিয়া, নামরূপ, নাজিরা, উত্তর লখিমপুর ও নুমলিগড়। তৃতীয় পর্যায়ে রয়েছে দরং, গোলাঘাট, কার্বি আংলং ও কোকরাঝাড়।
পরবর্তী খবর, ভারতের প্রত্যাঘাতের পরেই সীমান্তে পাকিস্তানের যুদ্ধবিরতি লঙ্ঘন, গুলিবৃষ্টিতে মৃত 3 ভারতীয় নাগরিক। মঙ্গলবার মধ্যরাতে প্রত্যাঘাত করেছে ভারত। পহেলগাঁও হামলার জবাব দেওয়া হয়েছে ভারতের তরফে। অপারেশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের 9 জায়গায় জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। আর এরপরেই যুদ্ধবিরতি লঙ্ঘন করেছেন পাকিস্তানের সেনাবাহিনী। পুঞ্চ ও রাজৌরি সেক্টরের ভীমবের গলি এলাকায় পাক সেনা গুলিবর্ষণ করেছে বলে আগেই জানিয়েছেন ভারতীয় সেনা। এবার জানা গিয়েছে, নিয়ন্ত্রণ রেখা এবং আন্তর্জাতিক সীমানা বরাবর পাকিস্তানের তরফে নির্বিচারে গুলিবর্ষণের ঘটনায় জম্মু ও কাশ্মীরের 3 জন নাগরিকের মৃত্যু হয়েছে। পহেলগাঁওয়ে হিন্দু পর্যটক নিধনের বদলা ভারতের অপারেশন সিঁদুর, রাফাল দিয়ে পাক অধিকৃত কাশ্মীরের জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিল বায়ুসেনা। 15 দিনের মাথায় 26 জনকে খুনের বদলা নিল ভারতীয় সেনা। পাক অধিকৃত কাশ্মীরে এয়ার স্ট্রাইক, জঙ্গিদের 9টি ঘাঁটি ধ্বংস, জৈশের 4টি ঘাঁটি, লস্করের 3টি ঘাঁটি, হিজবুল মুজাহিদিনের 2টি ঘাঁটি ধ্বংস। উড়িয়ে দেওয়া হলো বাহালপুরের মাসুদ আজহারের জৈশের সদর দফতর। পিওকের মুজফ্ফরাবাদে হিজবুলের হেডকোয়ার্টার গুড়িয়ে দিল ভারত। মুরিদকেতে লস্করের হেডকোয়ার্টারও ধূলিসাৎ। পাক অধিকৃত কাশ্মীরের মুজফ্ফরাবাদ, কুটলি, ডিম্বর, চক আমরুর জঙ্গি গাড়িতে প্রত্যাঘাত। গোটা অপারেশনের উপর নজর রেখেছিলেন প্রধানমন্ত্রী। অপারেশন সিঁদুরে অংশ নেওয়া বায়ুসেনার সমস্ত বিমান চালক নিরাপদে ফিরে এসেছেন। অপারেশন সিঁদুরের পর জানানো হলো বায়ুসেনার তরফে। ভারতের এয়ার স্ট্রাইকের কথা স্বীকার করল পাকিস্তান। 6টি জায়গায় ভারতের 24টি ক্ষেপণাস্ত্র হামলা দাবি পাকিস্তানের। হামলায় নিহত 8, আহত 35, দাবি পাক সেনার। ভারতের প্রত্যাঘাতের কথা স্বীকার করলেন পাক প্রধানমন্ত্রী। পরবর্তী খবর, ভারতের সাময়িক আনন্দ স্থায়ী দুঃখে পরিণত হবে, সব জেট উড়ছে, অপারেশন সিঁদুরের বদলার হুমকি পাকিস্তানের। জঙ্গিদের জন্য মন কেঁদে উঠল পাকিস্তানের। পহেলগাঁও হামলার বদলা নিতে আজ গভীর রাতে ভারতের সামরিক বাহিনী পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরের একাধিক জঙ্গি শিবির ধ্বংস করে দিতেই প্রতিশোধের হুমকি দিল ইসলামাবাদ। ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশনসের তরফে দাবি করা হয়েছে, গভীর রাতে মিসাইল অর্থাৎ ক্ষেপণাস্ত্র ছুড়েছে ভারত, সেটার বদলা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তান। আর ইসলামাবাদের চিরাচরিত স্ক্রিপ্ট মেনে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাওয়াজ আসিফ দাবি করেছেন, ভারত যে হামলা চালিয়েছে তাতে কোনো জঙ্গি শিবির ক্ষতিগ্রস্ত হয়নি, বরং অসামরিক জায়গা ক্ষতিগ্রস্ত হয়েছে। যদিও ভারতের তরফে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে অপারেশন সিঁদুরের আওতায় একেবারে নিখুঁতভাবে টার্গেট বেছে নেওয়া হয়েছিল। বেছে বেছে টার্গেট করা হয়েছিল পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরের জঙ্গি শিবিরকে। জঙ্গি শিবিরকে টার্গেট করে সার্জিক্যাল স্ট্রাইক চালানো হয়েছে। নিশানা করা হয়নি পাকিস্তান সেনার কোনো প্রতিষ্ঠানকে, অসামরিক কোনো কাঠামোকেও টার্গেট করা হয়নি। সংশ্লিষ্ট মহলের মতে, এমনিতেই পহেলগাঁও হামলার পর মুখ পুড়েছে পাকিস্তানের, আর ভারতের অপারেশন সিঁদুরের পরে মুখে আরও কালি পড়েছে। সেই পরিস্থিতিতে কোনো জঙ্গি ছাউনি ক্ষতিগ্রস্ত হয়নি বলেই যে সাফাই দেওয়া হচ্ছে সেটা একেবারেই স্বাভাবিক, যাতে দেশের মানুষকে চাঙ্গা রাখা যায়। আগেরবারও তাই করা হয়েছিল, এবারও সেই একই স্ক্রিপ্ট মেনে পাকিস্তান এগোচ্ছে বলে মনে করছে সংশ্লিষ্ট মহল।
আর সেই স্ক্রিপ্টের অংশ হিসেবেই আইএসপিআর এর ডিরেক্টর জেনারেল তথা লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী দাবি করেছেন, আকাশ থেকে বাওয়ালপুরের আহমেদ ইস্ট এলাকার সুবারুল্লাহ মসজিদ, কুটলি এবং মুজফ্ফরাবাদে হামলা চালানো হয়েছে, আর তাতে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে সেটা নির্ধারণের কাজ চলছে বলে পাকিস্তানি সংবাদ মাধ্যম ARI news চ্যানেলে জানিয়েছেন লেফটেন্যান্ট জেনারেল শরীফ। সংবাদ সংস্থা পিটিআই এর প্রতিবেদন অনুযায়ী ওই পাকিস্তানি সংবাদ মাধ্যমে আইএসপিআর এর ডিরেক্টর জেনারেল হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে, দ্ব্যর্থহীন ভাষায় আমি বলতে চাই যে নিজের মতো সময় এবং জায়গা বেছে নিয়ে এটার জবাব দেবে পাকিস্তান। এই যে উস্কানি দেওয়া হলো সেটার জবাব দেওয়া হবে। তিনি আরও বলেছেন, আমাদের বায়ুসেনার সব জেট আকাশে উড়ছে। ভারতীয় আকাশসীমা থেকেই এই কাপুরুষোচিত এবং লজ্জাজনক হামলা চালানো হয়েছে। ওদের কখনোই পাকিস্তানের আকাশসীমার অনুপ্রবেশ করতে দেওয়া হয়নি। সেই সঙ্গে তার হুঁশিয়ারি, ভারতের ক্ষণস্থায়ী আনন্দ চিরস্থায়ী দুঃখে পরিণত হবে। পরবর্তী খবর, লক্ষ্মীপুরে সড়ক নির্মাণে ব্যাপক দুর্নীতি, 80-র সঙ্গে 60 mm সিসি ব্লকেও চলছে কাজ, লাগানো হয়নি ফলক। পঞ্চায়েত নির্বাচনের প্রথম পর্যায়ের ভোট হয়ে গেল, ভোট গণনা এখনও বাকি। দুর্নীতিমুক্ত পঞ্চায়েত গঠনের ডাক দিয়ে ভোট চেয়েছেন প্রত্যেক প্রার্থী। আর এই ভোটের ডামাডোলের মধ্যেই চলছে পঞ্চায়েতের উন্নয়নমূলক কাজ। এমনই একটি রাস্তা নির্মাণের কাজ চলছে ফুলেরতল নয়াগ্রাম জিপির 9 নম্বর ওয়ার্ড রাইস মিল গলিতে। সিসি ব্লক দিয়ে নির্মাণ চলছে এই রাস্তাটির। রাস্তার শুরুর দিকে প্রায় 100 মিটার বাদ দিয়ে মাঝখান থেকে কাজ শুরু করা হয়েছে। তবে কত টাকার কাজ এটি, এর দৈর্ঘ্যই বা কতটা, নেই তার কোনো হিসাব। কারণ নির্মাণ কাজ শুরু হওয়ার আগে এই কাজ সম্পর্কে বিস্তারিত বিবরণ তুলে ধরে ফলক না লাগিয়ে কাজ শুরু করেছেন প্রাক্তন জেলা পরিষদ সদস্যা অনিতা দেবীর স্বামী উপেন সিংহ। এটি গ্রাম পঞ্চায়েতের কাজ নাকি জেলা পরিষদ তহবিলের? ফলক না লাগানো এর স্পষ্ট কোনো ধারণা নেই স্থানীয় মানুষের। এ নিয়ে তীব্র অসন্তোষ ব্যক্ত করে প্রতিবাদ জানিয়েছেন এই এলাকার বিজেপি কর্মী তথা এবারের পঞ্চায়েত নির্বাচনে ফুলেরতল নয়াগ্রাম জিপির 9 নম্বর ওয়ার্ডের গ্রুপ সদস্য পদপ্রার্থী জেপি গোপাল রায়। তিনি কাপলেট চিহ্ন নিয়ে এবারের নির্বাচনে অবতীর্ণ হয়েছেন। অভিযোগে প্রকাশ পায়, সরকারি কাজে 80 mm সিসি ব্লক লাগানোর কথা থাকলেও তিনি মাঝে মাঝে 60 mm সিসি ব্লক লাগিয়েছেন রাস্তায়। 60 mm সিসি ব্লক আনার পরেই আপত্তি জানানোর পর তিনি বলেছিলেন সেগুলো সরিয়ে নিয়ে যাওয়া হবে বলে, কিন্তু ব্লকগুলো সরিয়ে না নিয়ে বুটের ব্যস্ততার মধ্যেই সেগুলো রাস্তায় লাগিয়ে নিয়েছেন। এছাড়াও সিসি ব্লক লাগিয়ে রাস্তার দুপাশে সিসি ওয়ার্কে পাথরযুক্ত সিমেন্ট ব্যবহার করা হচ্ছে, আর সিমেন্ট বালি পাথরের মিশ্রণে সঠিক প্রপোর্শন মেনটেন করা হচ্ছে না। এ নিয়ে গভীর ক্ষোভ ব্যক্ত করে জেজি গোপাল রায় বলেছেন, গ্রাম উন্নয়নের কাজে এ ধরনের অনিয়ম বরদাস্ত করা যাবে না, কারণ এতে আমাদের নেতা তথা মন্ত্রী কৌশিক রায়ের বদনাম হবে। বিষয়টি নিয়ে প্রাক্তন জেলা পরিষদ সদস্য অনিতা দেবীকে ফোন করা হলে তিনি বলেন, কাজ শেষ হওয়ার পর ফলক লাগানো হবে। কত টাকার কাজ তিনি সেটা বলতে না পারলেও জানতে চান তার বিরুদ্ধে কে অভিযোগ করেছেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।